আমরা কোরআনের কোরআনকে শুধু আমরা মসজিদ মাদ্রাসায় সীমাবদ্ধ রেখেছি। আমরা রমজান মাসে কোরআন শরীফ খতম করি, কোরআন শরীফ পড়ি, কিন্তু কোরআন দিয়ে সমাজ, রাষ্ট্র, পরিবার চলার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। এটি শুধু রমজান মাস পড়ার জন্য, নামাজে পড়ার জন্য দেননি। এটি দিয়ে আমাদের পরিবার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত যত নীতিমালা আছে এই মহাগ্রন্থ আল কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলেই একটি ইসলামী রাষ্ট্র কায়েমের আমরা কার্যক্রম করতে পারি। সম্মানিত হাজিরিন, এই কোরআনকে শুধু মসজিদ মাদ্রাসা আমরা হাফেজ হব এবং তার অনুযায়ী কোরআন সমাজে পরিবার রাষ্ট্রে চাল কায়েম করবো না, এই জন্য এটা কিন্তু হবে না। আমাদেরকে পরিবার, সমাজ, রাষ্ট্রে সকল ক্ষেত্রে মহাগ্রন্থ আল কোরআনকে একটু আগে নিয়ে যেতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের পার্লামেন্টে যদি আমরা কোরআনটা নিয়ে যেতে পারি, সেখান থেকে আইন পাশ হবে, সেটি দেশ, গ্রাম সকল ক্ষেত্রে কোরআনের রাজ কায়েম হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের পরিবার, সমাজে, রাষ্ট্রে, স্কুল, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় সকল ক্ষেত্রে নামাজ কায়েম প্রতিষ্ঠিত হইবে। সম্মানিত হাজিরিন, যখনই ইসলামী রাষ্ট্রে কায়েম হবে, ইসলামের মধ্যেই আছে শান্তি। আজকে যদি আমরা ইসলাম বাদ দিয়ে অন্য ধর্ম অবলম্বন করি, তাহলে আমরা অশান্তির মধ্যে পড়ব। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই যেন আল্লাহ তাআলার যে মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে দিয়েছে, এটি দিয়ে আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত ক্ষেত্রে এটিকে আমাদের সংবিধান, এটিকে আমাদের গাইড বুক হিসাবে কাজ করব।
শিয়াল দাদা শিয়াল শিয়াল
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
হাতের ভালো আছে, পাতাল করে ধর, তাহলে ভালোটা দেখা যাবে। আরে দূরত্বে দেখা যাবে একদম
হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও এবং
পাগাল করতে হইবে, মানা করলো
যে আল্লাহ তাআলার সমস্ত কিছুই মেনে নাও এবং শয়তানের অনুকরণ করো না। শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, সে মানুষের প্রত্যেকটি রগে রগে ঘুরে আর ওয়াসওয়াসা দিতে থাকে।
ফাতামা আব্বু মোবাইল মোর কাছে।
সে যে জাহান্নামে যাবে, আল্লাহ তাআলার বান্দাদেরকে নিয়ে সে জাহান্নামে ধাবিত হইবে। তাহলে আমাদেরকে অবশ্যই শয়তানের অনুকরণ করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ সমস্ত বিধি বিধান আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআনে এক হাজার আদেশ করা হয়েছে, এক হাজার নিষেধ করা হয়েছে। এই আদেশগুলো আমাদেরকে মেনে চলতে হবে, নিষেধ থেকে বিরত থাকতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষণস্থায়ী একটি জিন্দেগিটা আমাদেরকে পাঠাইছে দুনিয়াতে একটু পরীক্ষা করার জন্য। এই পরীক্ষা যদি আমরা ফেল করি, অনন্তকাল জাহান্নামের মধ্যে ঢুকতে হবে আর আফসোস করতে হবে। নিজের গায়ের গোস্ত চামড়ে চাবি চিবে চিবে খেলেও কোনো আফসোস মিটবে না। সম্মানিত হাজিরিন, কারণ দুনিয়াতে আল্লাহ তাআলা অল্প একটু সময় দিয়েছেন, এই সময়টা অবহেলা করে যদি আমরা কেটে আল্লাহ তাআলার দাসত্ব গোলাম ইবাদত বন্দেগী থেকে যদি বিরত থাকি, তাহলে অবশ্যই আমাদের আগে ধরা খেতে হবে। এই পরীক্ষা যদি ফেল করে যায়, অনন্তকাল জাহান্নামে আমাদেরকে ভুগতে হবে। সম্মানিত হাজিরিন, অল্প একটু সময় আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, এই হায়াতটি আমাদেরকে কাজে কাজে লাগাতে হবে। যে একটি কথা আছে, মরার আগে মরতে হবে। এই জন্য আমি সকল দিনদার ভাই এবং বোনদেরকে বলবো, যারা যুবক অবস্থায় আছে, আল্লাহ তাআলা যুবন যৌবনের ইবাদত বন্দেগী বেশি কবুল করেন। আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন মসজিদে যাব, নামাজ ইবাদত বন্দেগী করব, এটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নহে। তাই সম্মানিত হাজিরিন, আমরা অবশ্যই আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশির উদ্দেশ্যে সমস্ত ইবাদত বন্দেগী করব এবং আল্লাহ তাআলাকে ভয় করে আমরা সালাত নামাজ আদায় করব। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার বিধানকে আমরা যদি মরার আগে সর্ব অবস্থায় নামাজ ইসলামী হুকুম আহকাম মেনে চলে জীবন পরিচালনা করি, তাহলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও জাহান্নাম থেকে মুক্তি পাবো। তাই আমরা সকল যুবক ভাই ও বোনদেরকে বলবো, তারা যেন অবশ্যই দুনিয়ার যতই কাজকর্ম করি না কেন, যে কোনো যেটাই করি না কেন, যদি নামাজ সালাত না আদায় করি, সমস্ত কাজে যা আমাদের গুনাহ লেখা হবে। আর যদি আমরা সালাত নামাজ আদায় করি, সমস্ত কাজ করি, তাহলে সমস্ত কাজগুলি আমাদেরকে নেকি পরিণত করা আমরা। সুবহানাল্লাহ। তাই সম্মানিত হাজিরিন, সকল দিনদার ভাই এবং বোনদেরকে যেন আল্লাহ তাআলা ফরজ আইন হুকুম, পাঁচ ওয়াক্ত সালাত, ইসলামের হুকুম আহকাম মেনে মা বোনরা যেন সর্ব অবস্থায় পর্দা করে, নামাজ রোজার মতো একটি পর্দা করার একটি ফরজ ইবাদত। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে কোরআন হাদিস থেকে যে কথাগুলি আমরা শুনবো বা পড়ি আমল করার চেষ্টা করব। কোরআন থেকে আল্লাহ তাআলা খামাখা দুনিয়ার মধ্যে পাঠায়নি, এটিকে আমাদের গাইড বুক হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এই গাইড বুক থেকে সঠিকভাবে মান্য করে আমরা যেন জীবন পথ চালা আমরা পথ চলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে আমরা যেন পরিপূর্ণভাবে কোরআনের বিধি বিধান অনুযায়ী জীবন পরিচালনা করি।
ঠাকুরের নাম মাদ্রাসা করিস
কোরআন ও হাদিস যদি আমরা এই দুটাকে আঁকড়ে ধরে থাকতে পারি তাহলে কেউ পথভ্রষ্ট হবে না।
জানো তো।
আর যদি আমরা এই দুটা থেকে দূরে সরে যাই তাহলে আমরা সকলে পথভ্রষ্ট হইব। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এই দুটি গ্রন্থকে সঠিকভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। তাই আল্লাহ তাআলা আমরা এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই আমি শেষ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুই জানো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারা তিনজন সব গেলে মানে।